ভেতরটাতে কিন্তু আমরা ফাইবার কাস্টিংয়ের কাজ কমপ্লিট দেখতে পাচ্ছি, আর এই ফ্রেমগুলো কিন্তু ওপরে ইনস্টল করা হচ্ছে, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু এখানে কিন্তু বাটাম আর বাঁশের কাজ অলমোস্ট শেষ। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আমি শান্তনু, আজকে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদেরকে ভালো রাখতে আরও একটা নতুন দু হাজার পঁচিশের সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি, ঠিক আছে। তো ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই পুরো দেখো। আজকে আমি চলে এসেছি কিন্তু kalyani ITI মোড়ে পার্ট থ্রি নিয়ে। তো প্যান্ডেলের কাজ কতদূর হলো আর কতটা কাজ বাকি সব তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো। তো গাইস, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি kalyani ITI মোড় লুমিনাস ক্লাবের পুজো মণ্ডপের সামনে। তো চলো আস্তে আস্তে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করবো, ভেতরে গিয়ে কতটা কি প্রিপারেশন কাজ হয়েছে তোমাদেরকে দেখাবো। তো চলো। তো গাইস, আমি কিন্তু ভেতরে প্রবেশ করে গেছি, দেখতে পাচ্ছ আমার পিছনে কিন্তু অসংখ্য বালি পড়ে রয়েছে, ঠিক আছে। এগুলো হয়তো ভেতরে কাজে লাগানো হবে, ঠিক আছে। কিন্তু ভেতরে ফাইবার কাস্টিং এর কাজগুলো হচ্ছে, ঠিক আছে। কতদূর কি কাজ এগালো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো আস্তে আস্তে আমি কিন্তু ভেতর দিকে প্রবেশ করছি গাইস, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাই কতদূর কি কাজ এগালো। তো গাইস দেখতে পাচ্ছ ফাইবার কাস্টিং এর কাজ কিন্তু জোর কদমে চলছে, খুব সুন্দর লাগ, খুবই অপূর্ব লাগছে। এটার মধ্যে যখন লাইট পড়বে আরও রাত্রিবেলা কিন্তু সুন্দর লাগবে জিনিসটা। আমরা কিন্তু এর আর এখানে একটা দেখো গাইস, এখানটা কিন্তু কত বালি ফালি পড়ে আছে, ঠিক আছে। এখানটায় দেখো, এখানটা কিন্তু প্রত্যেক বছর আমরা জানি যে একটা ঝর্ণা করা হয়, ঠিক আছে। সেটাই কিন্তু প্রস্তুতি চলছে। এখানে দেখতে পাচ্ছ মাটি কাটা হয়েছে, তবে সাইডে কিন্তু এখনো মাটি কাটা হচ্ছে, ইট রাখা আছে। এটা দিয়ে কিন্তু একটা ঝর্ণা তৈরি করা হবে, তবে লাইট লাগানো হবে। এখানে কিন্তু প্রত্যেক বছর লাইটের খুব সুন্দর সুন্দর করে ডিজাইন করা হয় সামনেটা। তোমরা সবাই জানো যারা রাতে ঠাকুর দেখতে আসো kalyani ITI মোড়ে। তো চলো এবার ভেতর দিকটায় যাওয়া যাক, ঠিক আছে। তো চলো। অপূর্ব সুন্দর কিন্তু লাগছে গাছ থেকে ডিজাইনগুলো বসানোর পর ফাইবার কাস্টিং এর কাজগুলো করার পর। দেখো সরকার দেখো ওটা ব্যানার রয়েছে, কিন্তু এই ফ্রেমটাও রয়েছে এখন হুবহু কিন্তু আমরা দেখতে পাবো কিছুদিন পর। অবস্থানে কিছু ফাইবার কাস্টিং এর জিনিস মানে ফিট করে রাখা রয়েছে, ইনস্টল করা হবে এগুলো উপরে, ঠিক আছে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
রাখা রয়েছে, রং করে শুকাতে রাখা হয়েছে। এই যে এগুলো সাইডের যে বিটগুলো এগুলো কিন্তু উপরে পরে ইনস্টল করা হবে। এখানটায় কিন্তু ইট দিয়ে একটা রাস্তা টাইপের করা হচ্ছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানটা কিন্তু ভিআইপি লাইন হয়, ঠিক আছে, একটা ভিআইপি লাইন থাকে। আর তো চলো তোমাদেরকে বাইরে যতটা কাজ হয়েছে, যতটা প্রস্তুতি হয়েছে আমি কিন্তু দেখালাম, আর তোমাদেরকে ভেতরটা দেখাবো, ভেতরটা কতটা কি কাজ হয়েছে, ঠিক আছে। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু ভেতরে প্রবেশ করছি আস্তে আস্তে, ঠিক আছে, প্যান্ডেলের মেন প্যান্ডেলের ভেতরে দেখতে পাচ্ছ। আমি তো কিন্তু তোমাদেরকে দেখিয়ে গেছিলাম যেগুলো তিরপল দিয়ে ঢাকা ছিল, সাইডে যে ফাইবার কাস্টিং এর ডিজাইনগুলো, এগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে। খুব সুন্দর কিন্তু লাগছে, দেখতে পাচ্ছ। দেখো এখানটা কিন্তু একটা ঝাড়বাতি লাগানো হবে, ঠিক আছে, এখানটা তারই একটা ব্যবস্থা করা হয়েছে। খুব সুন্দর লাগছে, এখনই একটা রাজকীয় রাজকীয় ব্যাপার লাগছে কিন্তু ভেতরটা ঢোকার সময়। পুজোর সময় কিন্তু খুবই একটা ভালো একটা অনুভূতি হতে চলেছে। তো চলো ভেতর দিকটা যাওয়া যাক।
ভালোবাসার আলিঙ্গনে
তো এখানে ভেতরটা কিন্তু দেখতে পাচ্ছ একটা প্ল্যাটফর্ম করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু তক্তা পাতা হবে, এর উপরটা কাঠ পাতা হবে, এখানটা দিয়ে আমরা ভেতরটা প্রবেশ করবো এই ভেতরটা দিয়ে। তো এখানে কিন্তু বাটামের আর বাসের কাজ আমরা দেখতে পাচ্ছি প্রায় শেষ হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু ওপরটা কিন্তু হেভি সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানটা যখন ফাইবার কাস্টিং এর কাজ হয়ে যাবে খুবই সুন্দর লাগবে। আর এখন আমি কিন্তু চলে এসেছি মাতৃ প্রতিমা যে জায়গাটা থাকে সেই জায়গাটায়, দেখতে পাচ্ছ এখানটায় খুবই সুন্দর করে কিন্তু রঙের কাজ করা হচ্ছে এই ডিজাইনগুলোতে। বাইরে যে ডিজাইনগুলো দেখালাম আমি ইনস্টল করা হচ্ছে তোমাদেরকে। দেখো এখানে যে ভালো অনেক ডিজাইন রাখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে। তো এগুলো কিন্তু রং করা হচ্ছে, এগুলো রং করার পর কিন্তু বাইরে নিয়ে গিয়ে ইনস্টল করা হবে। এগুলো হয়তো ভেতরে লাগানো হবে, যেহেতু এগুলো একটু চৌকো টাইপের, এগুলো হয়তো ভেতরের স্ট্রাকচার ভেতরে লাগানো হবে। তো এখনও পর্যন্ত জানি না কোথায় লাগানো হবে, তো দেখা যাক, তোমরা নেক্সট আপডেটে দেখতে পাবে, ঠিক আছে। তো চলো, তো গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফাইবার কাস্টিংয়ের আর বাঁশ আর বাটামের কাজ কিন্তু অলমোস্ট এখানে বাঁশের আর বাটামের কাজ আমরা বলতে পারি মোটামুটি শেষ হয়ে গেছে, কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ এখন চলছে, ঠিক আছে। বাইরেটা তোমাদেরকে আমি দেখালাম, খুবই সুন্দর লাগছে। এখানে যে শেপগুলো রাখা রয়েছে সেই শেপগুলো কিন্তু এখান থেকে রং করে বাইরে নিয়ে গিয়ে কিন্তু উপরে তোলা হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু একটা শেপ, সুন্দর শেপ রাখা রয়েছে, দেখো খুব সুন্দর হাতের কাজ, খুবই সুন্দর লাগছে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
তো গাইস এখানে যতটা কাজ হয়েছে আমি কিন্তু তোমাদেরকে পুরোটাই দেখালাম, ঠিক আছে? পুরোটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম প্যান্ডেলের ভেতরটা। তো এবার তোমাদেরকে আমি বাইরেটা দেখাবো, বাইরেটা কতটা কি ফাইবার কাস্টিংয়ের কাজ কতটা কমপ্লিট হলো। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি বাইরে এসে যে সাইডটা কিন্তু পুরোটা আমরা কভার দেখতে পাচ্ছি, ঠিক আছে? কিছু কিছু জায়গা কিন্তু বাকি রয়েছে, সেই জায়গাগুলোতে কাজ হবে, তোমরা নেক্সট আপডেটে দেখতে পাবে পুরো প্যান্ডেলটা ফিনিশ হলে, ঠিক আছে? তো এখন কেমন লাগছে প্যান্ডেলটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এটা যেহেতু একটা হোয়াইট প্যাগোডা, এই বছর কিন্তু লাইটটা খুব খুবই সুন্দর লাইটের খেলা হতে চলেছে। তোমরা রাত্রিবেলা যারা আসবে তারা কিন্তু লাইট শো দেখতে পাবে, ঠিক আছে? আমি সবাইকে বলবো যে তোমরা রাত্রিবেলাতেই আসো এই লাইট শো দেখার জন্য। আর যারা ফটো শ্যুট বা ভিডিও শ্যুট করতে চাও তারা কিন্তু সকালবেলাতে আসো, ঠিক আছে? সকালবেলা কিন্তু হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কিন্তু প্যাগোডাটা হেভি লাগবে, ঠিক আছে? ফটো কিন্তু খুব সুন্দর আসবে। তো চলো এবার সাইডটায় যাওয়া যাক, ওই সাইডটা দেখি কতটা কী হয়েছে, চলো। তো গাইস দেখতে পাচ্ছ এই সাইডটাতেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু কমপ্লিট আমরা দেখতে পাচ্ছি। আর কিছু কিছু জায়গা কিন্তু বাকি রয়েছে, এগুলোতে কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ এখনও হবে বা এখানটা হয়তো অন্য কিছু ডিজাইন বসবে, সেগুলো তোমরা দেখতে পাবে নেক্সট আপডেটে। খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাগছে এখনই, ফিনিশ হলে আরও ভালো লাগবে। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তোমাদেরকে দু হাজার পঁচিশে দুর্গাপুজো প্যান্ডেল প্রিপারেশন দেখালাম kalyani ITI মোড়, ঠিক আছে, লুমিনাস ক্লাব। তো প্যান্ডেলটা কারা কারা দেখতে আসছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আমার আসতে রয়েছে, এর পার্ট ফোর। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর নদিয়া জেলার পাশাপাশি আমার কিন্তু কলকাতারও পুজো, দুর্গা পুজো প্যান্ডেলের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে চ্যানেল, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর চলো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো চলো আজকের জন্য এইটুখানি।